বন্ধু বান্ধবের সফলতা দেখে যদি আপনার ভিতর আনন্দ কাজnabla করি দুঃখ হয় তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনি একটা ছোট লোক আপনি শুধু ছোট লোক না আপনি একটা জাত ছোট লোক কারণ আঙ্গ আশেপাশে এমন কিছু মানুষ শুরু গিগিটি আছে যাদেরকে দেখলে স্বয়ং গিগিটি অবাক পাবো কারণ ওই মানুষরা আপনার সফলতায় খুশি হয় না ওরা আপনার সফলতায় বেथित হয় যারা প্রকৃত পক্ষের ছোট লোক তারা দেখবেন যখন আপনার আশপাশের কোনো মানুষ উন্নতি করবো কোনো মানুষ সফলতা লাভ করব। তখন তারা খুশি হওয়ার বদলে আনন্দ প্রকাশ করবার কষ্ট করি পরিশ্রম করি একটা জায়গায় আসছে তুমি যদি ভালো মানুষ হইতা তোমার পারিবারিক শিক্ষা যদি ভালো হইতো তুমি যেটা করতে সেটা হচ্ছে তাকে তুমি অ্যাপ্রিসিয়েট করতে নীরব তুই কষ্ট করি আজকে এই জায়গায় এসছো এটার জন্য তোরে বাহবা এটার জন্য তোর সাধুবাদ জানাই এবং বন্ধু তুই যে বাইকটা কিনছিস না আমি কষ্ট করে এক লিটার তেল তোরে কিনে দিলাম এই এক লিটার তেল দিয়ে তুই বাইকটা চালায় বহু দূরে বন্ধুর এটা হচ্ছে আমাদের আশপাশে এমন কিছু মানুষ আছে এগুলো স্বপ্ন এমন একটা ভাব করি থাকবো যে না তোমার সফলতায় তারা প্রচন্ড পরিমাণে খুশি তারা প্রচন্ড পরিমাণে আনন্দিত কিন্তু বাবুরে যদি ভেতরটা কাড়ি দেখাইতে পারতাম তাইলে বুঝত যে আসলে তুমি যখন কোনো কষ্ট করে সফলতা অর্জন করো তখন তারা আসলে ভেতরে ভেতরে এতটা কষ্ট পায় দুঙ্গি মুষ্টি ভাঙিসুরি শেষ হয়ে যায় মানে তারা হচ্ছে জেলাস পিপল